নমস্কার, আপনারা দেখছেন News Mukhya Barta। সকলের সাথে সকলকে নিয়ে News Mukhya Barta দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের দ্বিতীয় দিনের অনুষ্ঠান সূচির মধ্যে ছিল সকালে রক্তদান শিবির এবং স্বাস্থ্য শিবির। রক্তদান শিবিরে মোট বাইশ জন ওই দিন রক্তদান করেন। স্বাস্থ্য শিবিরে প্রায় কয়েকশো সাধু সন্ন্যাসী এবং ভক্তবৃন্দ তাদের স্বাস্থ্য পরীক্ষা করান। আশ্রমের পীঠাধীশ্বর রাষ্ট্রীয় সচিব রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ নিজে প্রথমে রক্ত দিয়ে রক্তদানের সূচনা করেন। এরপর অন্যান্য সাধু সন্তরা ও ভক্তরা রক্তদান করেন। স্বাস্থ্য শিবিরেও আশ্রমের পীঠাধীশ্বর রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ প্রথম স্বাস্থ্য পরীক্ষা করেন। এরপরে অন্যান্য সাধু সন্ত ভক্তরা স্বাস্থ্য পরীক্ষা করান। এই দিনের বিকেলে যে সমস্ত সাধু সন্তরা এবারের মহাকুম্ভ মেলার বিশিষ্ট পদ লাভ করেছেন, তাদের মধ্যে মহামণ্ডলেশ্বর শুদ্ধ গুণাত্মানন্দজি মহারাজ, শ্রীমহন্ত নির্মলানন্দ মহারাজ, ত্রিপুরা ও কামাখ্যা মণ্ডলের শ্রীমহন্ত দিব্যানন্দ মহারাজ, দিগম্বর শ্রী উজ্জ্বলানন্দ মহারাজ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের এই দিন সংবর্ধনা জানানো হয়। বিকেল চারটে থেকে ওই অনুষ্ঠান শুরু হয়। তারপরে শুরু হয় সনাতনী সাহিত্য সম্মেলন। সনাতনী সাহিত্য সম্মেলন পরিচালনা করেন বিশিষ্ট কবি ও সংগঠক রাজীব ঘাটি। এই অনুষ্ঠানে প্রত্যেক কবির হাতে সার্টিফিকেট প্রদান করা হয়। বিশিষ্ট সাধু সন্তদের
মাকে খালি বলতাম, মা এটা কি আমার জীবন, এই জীবনটা কি বেঁচেছিলাম,
সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন মহামণ্ডলেশ্বর শুদ্ধ গুণাত্মানন্দজি মহারাজ, রঞ্জিতানন্দ মহারাজ সহ অন্যান্য মহারাজরা।
এই জন্যই কি এই সাধু জীবনে আসা? কিন্তু দেখা গেছে পরে পরে সেই জীবনের মা কিন্তু একটা দিক দেখিয়েছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্য বার্তা।
হয়েছে তিনাদেরকে নিয়ে যারা এইবারের যে মহাকুম্ভ দু হাজার পঁচিশ প্রয়াগরাজ, যেখানে শ্রী পঞ্চদশ নাম জুনা আখাড়ার থেকে এবং দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের গুরু পরম্পরার বিশেষ পূজ্যপাত মহারাজগণ বিশেষ পদে অভিষিক্ত হয়েছেন, সেই সকল মহারাজদেরকে সম্মাননা জ্ঞাপন করার সুযোগ্য সুসময়। তাই এই মঞ্চে উপস্থিত পরম পূজ্যপাদ মহামণ্ডলেশ্বর শ্রীমৎ স্বামী এক হাজার আট শ্রী শুদ্ধ গুণাত্মানন্দ গিরিজি মহারাজ মঞ্চে উপস্থিত আছেন। ত্রিপুরা মণ্ডলের শ্রীমহন্ত স্বামী দিব্যানন্দ গিরিজি মহারাজ মঞ্চে উপস্থিত আছেন। আসাম কামাখ্যা মণ্ডলের শ্রীমহন্ত শ্রী নির্মলানন্দ গিরিজি মহারাজ এবং মঞ্চে উপস্থিত আছেন সারা ভারতবর্ষব্যাপী সনাতন ধর্মের নগ্ন প্রচারক স্বামী উজ্জ্বলানন্দ গিরিজি মহারাজ। এছাড়াও রয়েছেন অনন্য শান্ত মহাবৃন্দ। সবাইকে আমার সাদর নমো নারায়ণ। আমি খুব আনন্দিত যে আমাদের গুরু পরম্পরার থেকে এই কুম্ভে চারজন পদে উন্নতি হয়েছে। তারও পূর্বে আমাদের গুরুদেব দু হাজার সাতে যেই এলাহাবাদ কুম্ভ ছিল, প্রয়াগের কুম্ভ ছিল, সেখানে গুরুদেব শ্রী দিগম্বর হয়েছিলেন। তারপরে দু হাজার ষোলোতে, দু হাজার দশে হরিদ্বারের পূর্ণ কুম্ভ মেলায় কামাখ্যার থানাপতি পদে আমি অভিষিক্ত হই। আবার দু হাজার ষোলোতে আমাদের পঞ্চশ্রী প্রাপ্তি হয়, তিনজন শ্রী দিগম্বর এবং দুইজন শ্রী মহন্ত। তো এইভাবে শ্রী পঞ্চদশ নাম জুনা আখাড়ার থেকে অন্তর্রাষ্ট্রীয় জগতে বিশ্বব্যাপী ধর্মপ্রচার এবং প্রসার করার জন্য দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের সদানন্দ পরম্পরার পক্ষ থেকে যে সকল গুরুমূর্তিদেরকে নির্বাচন করা হচ্ছে, নির্বাচিত হচ্ছেন প্রতিনিধিরা, তারা পরম পূজ্যপাদ অতুলনীয় ওনাদের কর্ম, তাই ওনাদের যোগদান সদা সর্বদা আমরা চিরস্মরণে রাখব। আমরা যারা হয়েছেন এই পদে অভিষিক্ত পদের মানে হলো শ্রী দিগম্বর মানেই আমরা সবাই নাগা সন্ন্যাসী হই, সবাইকে দিগম্বর বলা হয়। আর শ্রী দিগম্বর মানেই সবসময় যে নগ্ন থাকবে, একটি বস্ত্রে, সেটা শুধুমাত্র চাদর, তাও অঙ্গের বা পাশের বা কাঁধের উপরে দিয়ে অর্ধ অঙ্গ ঢাকা থাকবে। আর আসনে যখন বিরাজমান থাকবে সম্পূর্ণ দিগম্বর স্বরূপ থাকবে। এছাড়া রয়েছেন মণ্ডলের শ্রীমহন্ত ত্রিপুরা রাজ্যে এবং মণ্ডল শ্রীমহন্ত আসাম প্রান্তে।
মণ্ডলের শ্রীমহন্ত হলো বিশাল বড় একটা সমূহ সংগঠন, জত্তা, জামাত এবং পরম্পরার প্রতিনিধিত্ব করা, তাকে বলা হয় মণ্ডল। এই সেই প্রতিনিধিত্ব যিনি করেন তাকে বলা হয় মণ্ডলের শ্রীমহন্ত। তো আমরা আসাম থেকেও পেয়েছি এবং ত্রিপুরা থেকেও পেয়েছি। আর সবার উপরে রয়েছেন এই সময় আমাদের মহামণ্ডলেশ্বরজি, যিনি শুধু কর্মই নয়, ধ্যান, পুজো পাঠ, যজ্ঞ, তপস্যাই নয়, আমাদেরকে আধ্যাত্মিক জ্ঞান দ্বারা, শাস্ত্রীয় বিধি দ্বারা আচার আচরণ শিক্ষা প্রদান করবেন এবং সবাইকে ঈশ্বরমুখী করে তুলবেন শাস্ত্রীয় শব্দের মাধ্যম দিয়ে, শাস্ত্রীয় বাণীর মাধ্যমে। ওনার বাণী, ওনার আচরণ, ওনার শৈলী আমাদেরকে আকর্ষিত করবে। আমরা ওনাকে ফলো করে আরও ঊর্ধ্বমুখী হব, এগিয়ে চলব, এই আশা রাখছি। এবং সবাইকে নিয়ে আজকের এই মহতী অনুষ্ঠান।